সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 9 জানুয়ারি 24 পৌষ শুক্রবার। আজকের প্রথম খবরটি হলো, হিজাব পরে সোনার দোকানে প্রবেশ নিষেধ। ভারত দেশে প্রথমবার আইন চলল বিহার রাজ্যে হিজাব পরে সোনার দোকানে প্রবেশ নিষেধ। বিহার রাজ্যে এমন আইন চলল জুয়েলার্স দোকানে কোনো গ্রাহক যদি দোকানে সোনা কিনতে যায় তাহলে হিজাব ধারণ না করে যেতে হবে। কোনো গ্রাহকের যদি চেহারা ঢাকা থাকে তাহলে জুয়েলার্স দোকানে প্রবেশ নিষেধ। এসে প্রথমবার চলল বিহার রাজ্যে হিজাব পরে সোনার দোকানে যেতে পারবেন না কোনো গ্রাহক। যদি জুয়েলার্স দোকানে যেতে চান কোনো গ্রাহক তাহলে চেহারা না ঢেকেই যেতে হবে। All India jewellers and board ফেডারেশনের তরফ থেকে নির্দেশিকা জারির পর এ পদক্ষেপ করেছে বিহার রাজ্য। শুধু হিজাবের উপর প্রতিদ্বন্দ্বিতা নয়, যদি চেহারা ঢাকা থাকে তাহলে জুয়েলার্স দোকানে গিয়ে সোনা কিনতে পারবেন না। জুয়েলার্স দোকানে যেতে হলে চেহারার পোশাক সরিয়ে যেতে হবে। এ আইন বিহার রাজ্যে শুরু হয়েছে চলতি মাস থেকেই। নির্দেশিকা জারি করেছে All India Jewellers and Board Federation. এর পরবর্তী খবরটি হল, অবৈধ মিয়া মুসলমানদের নাম কর্তন করা হবে ভোটার তালিকা থেকে, জানালেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এসআর প্রক্রিয়া একাংশ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। অবৈধ মিয়া মুসলমানদের নাম কর্তনের লক্ষ্য রয়েছে অসম সরকারের। তিনি জানিয়েছেন, রাজ্যের মানুষ আমাকে ভোট দিয়েছে, যাহারা প্রকৃতভাবে বসবাস করছেন তাহারাই সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে যেমন চলাফেরা করে রাজ্যে বসবাস করে। যদি এর মধ্যে অবৈধ মিয়া মুসলমানরা প্রকৃত মানুষের যদি জায়গা দখল করে তাহলে কিভাবে হবে? তাহাদেরকে ভোটার তালিকা থেকে কর্তনের কথা জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও জানিয়েছেন, অবৈধ মিয়া মুসলমানদেরকে প্রশ্রয় দিলে রাজ্যের প্রকৃত বসবাসকারীরা কোথায় যাবেন? যাহারা রাজ্যে আমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছে, এই চিন্তা মাথায় রেখে অবৈধ মিয়া মুসলমানদের ভোটার তালিকা হইতে নাম কর্তনের ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হল, বিরোধী জোট যদি সরকার আসে 26-এর বিধানসভায় তাহলে অরুণোদয় 1250 টাকার পরিবর্তে 3000 টাকা করে দেওয়া হবে, এমনই ঘোষণা করলেন মন্ত্রী অখিল গগৈ। তিনি জানিয়েছেন, আগামী 26-এর বিধানসভায় যদি রাজ্যে বিরোধী জোট সরকার গঠন করে তাহলে পরের মাস থেকেই 3000 টাকা করে দেওয়া হবে যোগ্য হিতাধিকারীদেরকে। তাহাদের নাম অরুণোদয় তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে, সবজনেই পাবেন অরুণোদয় প্রকল্পের সুবিধা, জানিয়েছেন অখিল গগৈ। সঙ্গে তিনি আরও জানিয়েছেন, যাহাদের নাম কর্তন রয়েছে অরুণোদয় প্রকল্পের অনুদান থেকে তাহাদেরকেও এই নামের আওতায় নেওয়া হবে। যদি 26-এর বিধানসভায় রাজ্যে বিরোধী জোট সরকার গঠন করে তাহলে পরের মাস থেকেই দেওয়া হবে 3000 টাকা করে। তিনি জানিয়েছেন, অরুণোদয় 1250 টাকার পরিবর্তে 3000 টাকা করে দেওয়া হবে। সকল যোগ্য হিতাধিকারীরা এই সুবিধা পাবেন বলে মন্ত্রী অখিল গগৈ মত প্রকাশ করেছেন। এর পরবর্তী খবরটি হল, পূজা মিশ্রের হত্যাকাণ্ডে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। যৌতুকের দাবিতে নির্যাতন করা হতো পূজা মিশ্রকে। পুলিশের বিভিন্ন সূত্রে এবং বিভিন্ন তদন্তে এ প্রকাশ পেয়েছে। যৌতুকের দাবি পূরণ করতে না পারায় পূজা মিশ্রের হত্যা, এমনই অভিযোগ উঠেছে স্বামীসহ স্বামী ঘরের পরিবারের লোকজনের। বিয়ের 4 বছর পরে পূজা মিশ্রকে হত্যা করা হয়েছে যৌতুকের দাবিতে, এমনই অভিযোগ করা হয়েছিল পূজা মিশ্রের পরিবারের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে। এই ঘটনাকে ঘিরে শ্রীভূমি জেলার রাতাবাড়ির বড়বাড়ি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। এক নজিরবিহীন কাণ্ড ঘটেছে, পূজা মিশ্রকে হত্যা করা হয়েছে। গলায় ওড়না পেঁচানো অবস্থায় মৃত। বাবার বাড়িতে খবর দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন এসে উদ্ধার করেছিল খাটের উপর থেকেই এই মৃতদেহ, সঙ্গে দেহের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন। তবে এ মামলা ঘিরে স্বামী ও শ্বশুর সহ মোট 7 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল রাতাবাড়ি থানায়। যৌতুকের দাবি পূরণ না করতে পারায় এমনই নজিরবিহীন কাণ্ডটি ঘটেছে বলে পূজা মিশ্রের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। কাছাড়ের মনিয়ার খালের কন্যা পূজা মিশ্রে স্বামীর বাড়িতেই অস্বাভাবিক মৃত্যু। পূজা মিশ্রের স্বামীর নাম সন্তোষ মিশ্রে। তবে এ ঘটনার মামলায় স্বামী সন্তোষ মিশ্রে এবং ননদ গৌরীবালা মিশ্রেকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। আদালতে পেশ করার পর জেলেও পাঠানো হয়েছে এ দুজনকে। ঘটনার আগের রাতে মারধরের বিষয়টিও পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে। এর পরবর্তী খবরটি হল, বাংলাদেশের দীপু হত্যার ঘটনায় প্রধান নায়ককে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশ পুলিশ গুরুতরভাবে তদন্ত চালিয়ে প্রধান নায়ককে গ্রেফতার করেছে। ধৃতের নাম ইয়াসিন আরাফা, সে প্রাক্তন শিক্ষক ছিল বলে জানা গিয়েছে। দীপু হত্যার মামলার ঘটনায় প্রধান ভূমিকা পালন করেছে আরাফা। জানা গিয়েছে, দীপু দাসের হত্যার পর মূল অভিযুক্ত ইয়াসিন আরাফা গোপন অবস্থায় ছিল। তবে বাংলাদেশের পুলিশ প্রশাসনের গুরুতর অভিযানে দীপু হত্যার মূল নায়ক ইয়াসিন আরাফাকে গ্রেফতার করা হয়েছে। এর পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার দামছড়া এলাকায় 522 জনের নোটিশ। উচ্ছেদ অভিযানের পূর্বেই কিছু সংখ্যক লোক নিজের ঘর বাড়ি ভেঙে অন্য জায়গায় চলে যাচ্ছেন। দামছড়ার অনেক লোকজনেই নিজের ঘর বাড়ি ভেঙে চলে যাচ্ছেন অন্য জায়গায়। মৎস্য পালন, কৃষি চাষ, সবজি চাষ, সুপারি বাগান সাজানো, স্বপ্নের ঘরবাড়ি কঠোর পরিশ্রমে সাজানো, এসব ত্যাগ করে অশ্রুজলে চলে যাচ্ছেন দামছড়ার লোকজন অন্য জায়গায়। তবে যে 522 জনকে উচ্ছেদ অভিযানের নোটিশ দেওয়া হয়েছিল, তাহারা জানিয়েছেন এ অবস্থায় উচ্ছেদ অভিযান করা ঠিক হচ্ছে না। কনকনে শীতের মধ্যে এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীও রয়েছেন, সঙ্গে বয়স্ক লোকজন এবং অসুস্থ লোকজনও অনেক রয়েছেন। আমাদের আর কোনো আশ্বাস নেই, আমরা বর্তমান অবস্থায় নিঃসহায় হয়ে পড়েছি। কিন্তু অসংখ্য লোকজন নিজের হৃদয়ে দুঃখ বেদনা নিয়ে অনেকেই সেখান হইতে চলে যাচ্ছেন। এর পরবর্তী খবরটি হলো, আমি আমার রাজ্যের জনগণকে এগিয়ে বাড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব, এমত প্রকাশ করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন, আমি যে সরকারি চাকরির কথা বলেছিলাম এর চেয়েও বেশি দিয়েছি এবং আমার আরও আশা রয়েছে আমি আরও সরকারি চাকরি দেব। সরকারি প্রকল্পের অনুদানের কথা যে বলেছিলাম আমি সেইভাবেই কাজ করে গিয়েছি এবং জনগণের স্বার্থে আমি কাজ করে যাব। আমার লক্ষ্য রয়েছে জনগণের পাশে দাঁড়ানো, জনগণের স্বার্থে কাজ করা। সবসময় আমার রাজ্যের জনগণের স্বার্থের জন্য কাজ চালিয়ে যাব। এটি দেশ জুড়ে বিজেপি সরকারের লক্ষ্য রয়েছে, যাহাতে জনগণ সরকারি প্রকল্প সহ সরকারের বিভিন্ন সুবিধা পেয়ে যায়। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।